উত্তরবঙ্গে নির্বাচনী সফরে জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান দ্বিতীয় দিন শুরু করছেন রংপুরে আবু সাঈদের কবর জিয়ারতের মাধ্যমে। কবর জিয়ারত শেষে তিনি গাইবান্ধা, বগুড়া, সিরাজগঞ্জ ও পাবনা জেলায় জনসভায় অংশ নেবেন। দর্শক, এই মুহূর্তে সেখানে আছেন তাফহিমুল ইসলাম, সরাসরি যাচ্ছি তার কাছে। তাফহিমুল, জামায়াত আমিরের নির্বাচনী সফরের সর্বশেষ কি তথ্য আছে আপনার কাছে?
রায়হান, এই মুহূর্তে আমি রয়েছি রংপুরের পীরগঞ্জের আবু সাইদের সমাধিস্থলের পাশে। আমরা কিছুক্ষণ আগেই জামাতের আমির এখানে এসেছিলেন এবং আবু সাইদের কবর জিয়ারত করেছেন এবং একই সাথে আবু সাইদের বাবা এবং মায়ের সাথে কিন্তু সাক্ষাৎ করেছেন। তিনি বের এই গণমাধ্যমের সম্মুখীন হয়েছেন। এখন তিনি গাইবান্ধার উদ্দেশ্যে বের হয়েছেন। তিনি এখানে যে পয়েন্ট বলেছেন যেটা হচ্ছে যে আবু সাইদের যে বিচার, এই বিচার অবশ্যই বাংলার মাটিতে হতে হবে, তাদের যে খুনিগুলোকে তাদের একটা বিচার নিশ্চিত করতে হবে, এই কথা তিনি বলেছেন। একই সাথে বলেছেন যে নির্বাচনে কেউ যেন প্রভাবিত না করতে পারে, প্রভাবিত না করতে পারে সেদিক থেকে তিনি বলেছেন। একই সাথে আজকে যেহেতু গাইবান্ধায় সমাবেশ রয়েছেন, এখন তিনি গাইবান্ধার আর পথে রয়েছেন পথে রয়েছে। এরপর তিনি বগুড়ায় এবং হচ্ছে বগুড়াতে সমাবেশ রয়েছে, সেখানে বগুড়ায় কথা বলবেন। এখন পর্যন্ত এখান থেকে আমরা বগুড়ার পথে রওনা হচ্ছি, সেখানে গাইবান্ধাতে জনসভায় কথা বলবেন। রায়হান।
ধন্যবাদ আপনাকে জামায়াতে আমিরের নির্বাচনী সফরের সর্বশেষ তথ্য দেওয়ার জন্য।